আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হলাম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান পবিত্র স্মৃতিচিহ্ন। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমিল কিয়ামাতি আকসারহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার খুবই নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি অত্র হাদিসে পাকের পদটিকায় লিখেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সবচেয়ে প্রশান্তিতে থাকবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করার মাধ্যম হচ্ছে তার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। এই হাদিস দ্বারা বোঝা গেল দুরূদ শরীফ সর্বোত্তম নেকির কাজ, কেননা সকল নেকির বিনিময়ে জান্নাত পাওয়া যায়, আর এর দ্বারা অর্থাৎ দুরূদ শরীফ দ্বারা জান্নাতের দুলহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিঃসন্দেহে দুরূদ শরীফ সর্বোত্তম ইবাদত, কেননা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেছেন, যে অন্যান্য আমল দ্বারা নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, তাসবিহ, তাহলিল দ্বারা জান্নাত লাভ করা যায়, জান্নাত পাওয়া যায়। আর দুরূদ শরীফ এমন আমল, এমন কাজ যে আমল দ্বারা জান্নাতের দুলহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান পবিত্র স্মৃতিচিহ্ন। পবিত্র স্মৃতিচিহ্ন অর্থাৎ আল্লাহ পাকের নবীগণ, সাহাবাই ক্রামগণ, আউলিয়াই ক্রামগণ, সলফে সালিহিনগণ, নেককার বান্দাদের সাথে যে বস্তু, যে স্থান, যেই বিষয়গুলোর সম্পর্ক রয়েছে, পবিত্র স্মৃতিচিহ্ন অর্থাৎ তাবারুকাত, যা নেককার বান্দাদের সাথে সম্পর্ক রয়েছে। আজকে আমরা এমন একটা তাবারুকাতের কথা জানব, এমন একটা তাবারুকাতের বিষয়ে শুনব, স্মৃতিচিহ্নর বিষয়ে শুনব যা অতুলনীয়। আপনারা সকলেই জমজম শরীফের নাম শুনেছেন। জমজম এটা একটা কূপের নাম যা মক্কা মুকাররমা মসজিদে হারামের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই জমজম কূপের সাথে মহান আল্লাহ পাকের একজন নবী, একজন ওলিয়ার সম্পর্ক রয়েছে, স্মৃতিচিহ্ন রয়েছে। জমজম শরীফ কিভাবে সৃষ্টি হলো, জমজমকে কেন জমজম বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার স্ত্রী হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কায় রেখে যান, তখন ওনাদের সাথে যে পানি এবং খেজুর ছিল শেষ হয়ে গেল। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃষ্ণার কারণে কান্নাকাটি করতেছিলেন। তৃষ্ণার কারণে, ক্ষুধার কারণে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পা মোবারকের গোড়ালিগুলো জমিনের মধ্যে ঘষতে লাগলেন। আর এদিকে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির জন্য সাফা এবং মারওয়ার মধ্যে সাই করতে শুরু করে দিলেন। এমন সময় এসে দেখলেন যেই পানির জন্য উনি সাফা এবং মারওয়ার মধ্যে সাই করতেছেন, দৌড়াচ্ছেন, হন্য হয়ে পানি খুঁজছেন, আপন সন্তান ইসমাইল আলাইহি সালাতু সালামের পা মুবারক ঘষার কারণে একটি ঝর্ণা প্রবাহিত হয়েছে। আল্লাহ তাআলা জমিন থেকে একটি ঝর্ণা সৃষ্টি করে দিয়েছেন, আর পানি এমনভাবে প্রবাহিত হচ্ছিলেন যা দেখে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়েছে। সাথে সাথে পানি ফুরিয়ে যাওয়ার আশঙ্কা মনে করে বললেন জমজম, অর্থাৎ থাম থাম। পরবর্তীতে এই কূপের নাম জমজম হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আসুন আমরা জমজম সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেই। জমজম কূপ এমন একটা কূপ যার নাম আরবি জাবানের মধ্যে কোনো কোনো কিতাবের মধ্যে একুশটি নাম বর্ণনা করেছেন। আবার কেউ কেউ এই জমজম শরীফের তেইশটি নাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি কূপ কিন্তু নাম রয়েছে একুশটি অথবা নাম রয়েছে তেইশটি। জমজম কূপ সম্পর্কে হাদিসে মুবারাকার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক এরশাদ করেছেন। আসুন আমরা শ্রবণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জমজমের পানি যে নিয়তে পান করা হয় সে সে কাজে তা ফলপ্রসূ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে মাজা শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জমজমের পানি যে ব্যক্তি যেই নিয়তেই পান করবে তার ওই নিয়ত পূরণ হবে। সুবহানাল্লাহ। কেউ যদি শিফার জন্য, রোগ থেকে মুক্তির জন্য পান করে তাহলে সে রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। কেউ যদি ভালো ভালো নিয়ত করে যদি পান করে তাহলে তার নিয়ত পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি বরকতময়, এটি খাদ্যের বিকল্প। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমজমের পানি বরকতময় রাসূল বলেছেন, এবং এটি খাদ্যের বিকল্প। অর্থাৎ জমজমের পানি পান করলে ক্ষুধা নিবারণ হয়, বরকত অর্জন হয়, তৃষ্ণাও নিবারণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে শুধুমাত্র একটি কূপের পানি যা পিপাসার কাজেও লাগে, ক্ষুধার কাজেও লাগে, যা দ্বারা পিপাসা নিবারণ করা যায় এবং ক্ষুধাও নিবারণ করা যায়। সুবহানাল্লাহ। ক্ষুধার কারণে মানুষের শরীরের যে দুর্বলতা সৃষ্টি হয়, মানুষের শরীর থেকে যে প্রয়োজনীয় পুষ্টি যেগুলো না থাকে, জমজমের পানি ওই প্রয়োজনীয় পুষ্টিও যোগায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানির খোঁজ করছিলেন, তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম এসে নিজের পা বা ডানার আঘাতে ভূমি আঘাত করলে পানি বের হয়ে এলো। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি ধরে রাখতে চেষ্টা করলেন এবং তার পানির পাত্র ভরতে লাগলেন, অথচ জমজমের পানি তখনও প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমজম কূপটি একটি রেওয়ায়েতে রয়েছে যে হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জমিনের মধ্যে আঘাত করার কারণে জমজমের কূপ প্রবাহিত হয়েছে। জমজম শরীফের পানি যেটা হাজারো বছর থেকে পবিত্র, হাজারো বছর থেকে ইজ্জত এবং সম্মানের পানি, বরকতের পানি। জমজম শরীফ সম্পর্কে হজরত সৈয়দুনা উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় মনোয়ারার মধ্যে আসতেন, মক্কা থেকে মদিনায় ফিরে আসতেন, তখন সাথে করে জমজম শরীফের পানি নিয়ে আসতেন এবং বলতেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম সাথে নিয়ে আসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বর্তমান জামানার মধ্যেও হাজারো আশিকে হাজি এবং উমরা যারা পবিত্র মক্কা নগরীতে গিয়ে জমজমের পানি পান করেন, সাথে করে নিয়েও আসেন তাবারুকাত হিসেবে, পরিবার পরিজনকে দেওয়ার জন্য, আত্মীয় স্বজনের মধ্যে বিলি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মোবারক পানি আল্লাহর হাবিবও সাথে করে নিয়ে আসতেন মদিনার মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে রয়েছে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জমজমের পানি খাবারের উপযুক্ত এবং বিমারিদের জন্য শিফা, আরোগ্য। যারা অসুস্থ তাদের জন্য শিফা রয়েছে জমজমের পানির মধ্যে, তাদের জন্য আরোগ্য রয়েছে জমজমের পানির মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, জমজমের পানি যেই কারণে পান করা হয় তা উপকার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনি কোনো মানুষকে, কোনো একজন ব্যক্তিকে বললেন, যখন তুমি জমজমের পানি পান করো তখন কাবার দিকে ফিরে, কাবার দিকে মুখ করে আল্লাহর নাম শুরু করে তিন নিঃশ্বাসে পেট ভরে জমজমের পানি পান করো এবং আলহামদুলিল্লাহ পাঠ করো। কিতাবের মধ্যে এটাও বর্ণিত রয়েছে যে জমজমের পানি পান করা মুমিন এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য করে দেয়। কেননা যারা মুনাফিক রয়েছে তারা জমজমের পানি পেট ভরে পান করে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা এই জমজম সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেই। আবে জমজম শরীফ প্রায় পাঁচশো বছর ধরে প্রবাহিত হচ্ছে। জমজম তার পানিকে আশিকে উমরা এবং আশিকে হজদের জন্য জমজম তার পানি বিতরণ করে যাচ্ছেন। একটি, দুইটি, তিনটি বছর নয়, একশো, দুইশো বছর নয়, প্রায় পাঁচ হাজার বছর জমজম প্রায় পাঁচ হাজার বছর ধরে তার পানিকে বিতরণ করে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জমজম হযরত সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র গোড়ালির মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং বরকত দিয়ে যাচ্ছে। খানায় কাবার পশ্চিম এবং উত্তর দিকে প্রায় বারো কিলোমিটার দূরত্বের মধ্যে জমজম শরীফ অবস্থিত রয়েছে। এক আরবি গবেষণা মোতাবেক জমজম শরীফের কূপ প্রতি ঘন্টায় প্রায় আটষট্টি হাজার চারশত লিটার পানি প্রদান করে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমজম শরীফ ধারাবাহিকতার সাথে প্রতিনিয়ত পানি দিয়েই যাচ্ছেন, যা ঘন্টায় আটষট্টি হাজার চারশত লিটার গবেষণা মোতাবেক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সায়েন্স গবেষণা করে জানতে পারলেন যে জমজম কূপের পানির মধ্যে রয়েছে সোডিয়াম, জমজম কূপের পানির মধ্যে রয়েছে ক্যালসিয়াম, জমজম কূপের পানির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, আরও যত উপাদান রয়েছে যা মানুষের শরীরের জন্য উপকার, তা জমজম কূপের পানির মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরও জানলে আশ্চর্য হবেন যে জমজম কূপ আজ পর্যন্ত কখনো শুকনো হয়নি। সুবহানাল্লাহ। পৃথিবীর সবথেকে বেশি যেই পানি নিয়ে গবেষণা করেছেন সায়েন্স, ওই পানির নাম হচ্ছে জমজম কূপের পানি। পৃথিবীর সবথেকে উত্তম যেই পানি রয়েছে তা হচ্ছে জমজম কূপের পানি। জমজম কূপের পানির মধ্যে লবণ পরিমাণ মতো রয়েছে, যা বাড়েও না কমেও না। আলা হজরত রহমতুল্লাহি তাআলা বলেন যে জমজম কূপের পানি এমন একটা পানি যা ভিন্ন সময় ভিন্ন ভিন্ন স্বাদ দিয়ে থাকে। কেউ যদি রাত দুইটার পরে পান করে তাহলে জমজম কূপের পানি এখন দহন করা তাজা দুধের মতো অনুভব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমজম কূপের পানি পৃথিবীর সবচেয়ে উত্তম পানি। জমজম কূপের পানি যা কখনো শুকায় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা জানতে পারলাম একজন আল্লাহর ওলির স্মৃতিচিহ্ন, একজন আল্লাহর ওলিয়ার, একজন আল্লাহর নবীর স্মৃতিচিহ্ন, বস্তু স্মৃতিচিহ্ন জমজম শরীফের কথা। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো উত্তম পানি জমজম কূপের পানি, যার মধ্যে রয়েছে তৃষ্ণা নিবারণের মাধ্যম, যার মধ্যে রয়েছে ক্ষুধা নিবারণের মাধ্যম, যার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যার মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যার মধ্যে আরও অন্যান্য উপাদান রয়েছে যেগুলো মানুষের শরীরের জন্য, মানুষের বডির জন্য উপকারী। জমজম শরীফের পানি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই মহান আল্লাহ পাকের একজন নবীর পবিত্র কদমের ঘষার মাধ্যমে সৃষ্টি হয়েছে, যা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই জমজমের পানি পৃথিবীর মধ্যে পানি দেওয়া শুরু করেছে, যা জানতে পারলাম আমরা প্রত্যেক ঘন্টায় আটষট্টি হাজার চারশত লিটার এই জমজমের পানি প্রবাহিত হয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে এক বেনজির, এক বেমিসাল কূপ হচ্ছে জমজম কূপ, যার পানির এত ফাওয়াইদ রয়েছে, যার পানির মধ্যে কোনো ধরনের ক্ষতি নেই, যার পানিকে শিফা বলা হয়েছে, যার পানিকে রোগের বিমারির শিফা বলা হয়েছে, যার পানিকে দাঁড়িয়ে পান করার হুকুম দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এই পবিত্র স্মৃতিচিহ্ন জিয়ারত করার, এই পবিত্র স্মৃতিচিহ্ন পেট ভরে পান করার এবং ক্ষুধা নিবারণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নেককার বান্দাদের পবিত্র স্মৃতিচিহ্নকে ইজ্জত সম্মান করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।